কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর ভবিষ্যৎ অত্যন্ত সম্ভাবনাময় এবং এটি আমাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনার ক্ষমতা রাখে। একই সাথে এর কিছু ঝুঁকি ও চ্যালেঞ্জও রয়েছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কৃত্রিম বুদ্ধিমত্তার উজ্জ্বল ভবিষ্যৎ। প্রযুক্তিগত উন্নয়ন। কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ প্রযুক্তিগত দিক থেকে খুবই উজ্জ্বল। এটি স্বাস্থ্যসেবা, শিক্ষা, বিনোদন, নিরাপত্তা এবং আরও অনেক ক্ষেত্রে আমাদের জীবনকে উন্নত করবে। যেমন স্বাস্থ্যসেবা। রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে এআই বিরাট ভূমিকা পালন করবে। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে এখনকার চেয়ে নির্ভুলভাবে রোগ শনাক্ত করা এবং ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী চিকিৎসা পরিকল্পনা তৈরি করা সম্ভব হবে। এমনকি সার্জারির মতো জটিল কাজেও এর ব্যবহার হতে পারে। শিক্ষা। এআই ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রত্যেক শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী পাঠ্যক্রম তৈরি করতে পারবে, যা শিক্ষাকে আরও সহজলভ্য করে তুলবে। দৈনন্দিন জীবন। Smart home device, voice assistant যেমন সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট এবং ব্যক্তিগত সহকারীর মতো প্রযুক্তিগুলো আমাদের জীবনকে আরও সহজ করে তুলবে। স্বয়ংক্রিয় যানবাহন। চালকবিহীন গাড়ি রাস্তায় চলাচল করবে, যা যাতায়াত ব্যবস্থায় বড় পরিবর্তন আনবে। অর্থনীতি ও কর্মসংস্থান। কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্ব অর্থনীতিতে উৎপাদন এবং সমৃদ্ধি বাড়াবে বলে আশা করা হচ্ছে। এর প্রভাবে নতুন নতুন ব্যবসার মডেল তৈরি হবে এবং কর্মসংস্থানের ক্ষেত্রেও পরিবর্তন আসবে। কিছু প্রচলিত চাকরির প্রয়োজনীয়তা কমলেও এআই সম্পর্কিত নতুন পেশা তৈরি হবে, যেমন ডেটা সায়েন্টিস্ট, এআই এথিক্স বিশেষজ্ঞ এবং এআই সিস্টেম ডিজাইনার। ঝুঁকি ও চ্যালেঞ্জ। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক প্রসারের সাথে কিছু ঝুঁকিও জড়িত। চাকরি হারানো। এআই এবং অটোমেশনের কারণে অনেক শ্রমনির্ভর কাজ বিলুপ্ত হতে পারে, যা উন্নয়নশীল দেশগুলির জন্য একটি বড় চ্যালেঞ্জ। পক্ষপাত ও বৈষম্য। যদি এআই সিস্টেমকে পক্ষপাতদুষ্ট ডেটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে এটি বৈষম্যমূলক সিদ্ধান্ত নিতে পারে। গোপনীয়তা। স্মার্ট ডিভাইস এবং এআই ভিত্তিক নজরদারি ব্যবস্থার কারণে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হবার ঝুঁকি রয়েছে। নিয়ন্ত্রণ। এআই এর দ্রুত বিকাশ এবং এর সম্ভাব্য অপব্যবহার নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত আইন ও নীতির প্রয়োজন। মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটসও এআই নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তার কথা বলেছেন। বাংলাদেশে এআই এর ভবিষ্যৎ। বাংলাদেশে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও এর সম্ভাবনা ব্যাপক। বিভিন্ন খাতে প্রয়োগ।
দেশের টেলিযোগাযোগ, ব্যাংক, কৃষি এবং স্বাস্থ্য খাতে এর ব্যবহার শুরু হয়েছে। যেমন আর্থিক প্রতিষ্ঠানগুলো গ্রাহক সেবার জন্য এআই চালিত চ্যাটবট ব্যবহার করছে। কৃষিখাতে ড্রোন ও রিমোট সেন্সিংয়ের মাধ্যমে ফসলের মান যাচাই করা সম্ভব। চ্যালেঞ্জ। বাংলাদেশে এআই বিকাশের ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জগুলি হল পর্যাপ্ত ও মানসম্মত ডেটার অভাব, দক্ষ মানব সম্পদের স্বল্পতা এবং সুস্পষ্ট জাতীয় নীতির অনুপস্থিতি। সরকারি ও বেসরকারি উদ্যোগ। বাংলাদেশ সরকার ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে এআই এর জন্য একটি জাতীয় রোডম্যাপ তৈরির কাজ করছে। তরুণ উদ্যোক্তারাও এআই নিয়ে কাজ শুরু করেছেন এবং দেশের বাইরেও তাদের সেবা রপ্তানি করছেন। পরিশেষে বলা যায়, কৃত্রিম বুদ্ধিমত্তা মানব সভ্যতার জন্য একটি শক্তিশালী প্রযুক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এর সঠিক এবং দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করতে পারলে এটি আমাদের ভবিষ্যৎকে আরও সুন্দর ও সমৃদ্ধ করবে।